হ্যাপি নিউ ইয়ার আমার সকল বন্ধুদের জন্য। সকলে তোমরা আজকের দিনটা আশা করি ভীষণ ভালোভাবে কাটিয়েছো, আর আমিও কিন্তু খুব সুন্দর করে আজকে দিনটা কাটিয়েছি। সকালটা শুরু হয়েছে আমার বাগানের গাছগুলো নিয়ে। এই যে বাগানের গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আম গাছটা এবার যেন মনে হচ্ছে আম আসার সময় হয়ে এসছে, মানে এবছর আসবে আম, এরকমই মনে হচ্ছে দেখে। তো বাগানের ছবিগুলো একটুখানি, গাছগুলো একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিয়ে সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম। কিন্তু আজকে তো ফার্স্ট জানুয়ারি, একটু ঘোরা বেড়ানোর জন্য মনটা গুরু গুরু করে, উড়ু উড়ু করে, কিন্তু ঘুরতে আজকে পারবো না। আজকে কোথাও যেতে পারছি না, বাড়িতে মিস্ত্রি লেগেছে, তাই চলে এলাম রান্না করতে। বাড়িতেই একটু রান্নাবান্না করে একটু মজা করব। তাই চলে এলাম। আজকে একটু মাটন রোগান জোশ করব, তাই সমস্ত রকম মশলা মানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর মৌরি গুঁড়ো, দই, এইগুলো দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছিলাম। আর গোটা গরম মশলা ছিল, এইগুলো সবগুলো দিয়ে ভালো করে, হ্যাঁ এখানে আমি দইটা একটু বেশি দিয়েছি কারণ দু কেজি মাংসে আমি প্রায় দুশো গ্রাম দই দিয়েছি। তারপর ভালো করে এই দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে সেটাকে আবার কুকারের মধ্যে দিয়ে একটু সিটি মেরে নিয়েছি। এরপর কড়াইটা নিয়ে চলে এলাম। কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা আর একটু চিনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে চিনিটাকে একটু লাল করে নিয়ে তার উপরে আমি হিংটা ফোড়ন দিলাম। হিং ফোড়ন দিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এরপর ওই পেঁয়াজের মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ওই মাংসটাকে কুকার থেকে বের করে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এবার কি ফুটতে দিয়েছি, ফুটে গেল। তার উপর দেখলে এবার কিন্তু আবার মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এই মৌরি গুঁড়ো আর তোমার হিং, এই দুটো কিন্তু এই মাংস রান্নায় মাটন রোগান জোসের কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস। এরপরে আমি আবার এক একটা পাত্রে, মানে ফোড়নের পাত্রে একটু ঘি দিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেখছো ফোড়ন দিয়ে নিয়েছি, আর সেটা উপর দিয়ে দিয়ে এবার রতন জোট দিয়ে আমি ঘিটার মধ্যে ভালো করে ফুটিয়ে নিলাম। তো দেখলে একটা সুন্দর রং বেরিয়ে এলো। এই রংটাই কিন্তু এই মাটন রোগান জোশের কিন্তু একটা অথেন্টিকেশন নিয়ে আসে, ভালো লাগে বেশ। এবার দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে। এবার এটা সার্ভ করার পালা, নিয়ে চলে এলাম, সার্ভ করে দিলাম। দেখো সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি, কীরকম একটা প্রজাপতি প্রজাপতি মনে হচ্ছে না? আমার তো সেরকম মনে হয়েছে, নিজেই সাজিয়ে নিজেই হাসছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা একটু আমাকে অবশ্যই কিন্তু জানিও। আচ্ছা, এবার তো দাদাকে দিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দিই মাংসটা কতটা নরম হয়েছিল, আর স্বাদের কথা সে তো বলাই বাহুল্য। প্রত্যেকে খেয়ে ভীষণ ভীষণ নাম করেছে, ভীষণ ভালো হয়েছে বলেছে। তারপরে এখানে ছেলের থালাটাও আমি একটু সাজিয়ে নিলাম।
ছেলেরটাও দিয়ে দিলাম। আজ তবে আসি বন্ধুরা, টাটা।